আজকে ওয়েদারটা খুব সুন্দর, দারুণ। এরোপ্লেন যাচ্ছে নাকি? আওয়াজ আসছে, এরোপ্লেনই যাচ্ছে। দেখি ভেতরে আওয়াজ আসছে, প্লেন দেখা যাচ্ছে না, ভেতরে আছে মেঘের। বৃষ্টি হবে মনে হচ্ছে। আজ রিন্টু স্কুলে গেল সকালবেলায়, এত ঠান্ডা লেগেছে মানা করল, বললাম রেস্ট নে, কালকার দিনটা আছিস, পরশু দিনকে আবার যাওয়া আছে। বলছে না যাবো। কিছু আছে নাকি পরীক্ষা টরীক্ষা?
প্র্যাকটিক্যাল হতে পারে ক্লাস।
কিন্তু আবার চা বানাচ্ছে।
বিস্কুট আছে ওখানে? মুড়ি নেবে নাকি?
না, এরোপ্লেন যাচ্ছে।
হ্যাঁ, এখানে মানে দেওঘরটা আরো ফ্লাইট বাড়িয়েছে মনে হয়, দেওঘর কাছে তো, এই জন্য সকালেও দেখলাম।
খোলো। আজকে সেরকম কাজ নেই, কালকে ঘরেই ছিলাম না, না আছে বাসন, না আছে বেশি কাপড়, কিছু নেই। আর আজকার ওয়েদারটা দারুণ সুন্দর। আমি জানি না, ছোটোর থেকেই আমার বৃষ্টির ওয়েদার খুব ভালো লাগে। না শীত, না গ্রীষ্ম, না অন্য কোনো ওয়েদার, শুধুমাত্র আমার এই বর্ষা হেব্বি লাগে।
আগের জন্য তুমি ময়ূর ছিলে, তার জন্য।
আচ্ছা, এটা কোনো কথা হলো? আগের জন্ম ময়ূর ছিল।
হ্যাঁ, ময়ূররা দেখবে মেঘ হলেই নাচতে শুরু করে, তো মেঘটা খুব ভালো লাগে, বৃষ্টি হলে খুব ভালো লাগে।
অবশেষে বৃষ্টি নামালো। আজ কদিন ধরেই মেঘটা এমনি করে রেখেছে। কদিন বলতে কবে থেকে? পরশু বিকাল থেকে। শেষমেশ বৃষ্টি শুরু হয়েছে। যাক, আমি খুব খুশি। স্নান পুজো সারলাম, সেরে রান্নাঘরে ঢুকে গেছি তাড়াহুড়ো করে। রান্না বান্নাটা কমপ্লিট করলাম। আর এসে তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, কারণ কালকে আমরা পুচকুনিদের বাড়ি থেকে আসার পরে পুচকুনি একটু কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তারপর যা গণেশের সঙ্গে খেলাধুলা করেছে, তারপর ভুলে গেছে, তারপরে ঘুমিয়ে গেছিলো। আজকে সকাল থেকে আবার কান্নাকাটি শুরু করেছে যে ঘুরতে যাবে। তাই আমি বললাম ফুচকিকে আমার কাছে পাঠিয়ে দাও, একটু আমার কাছে থাকবে, বিকেলবেলায় ওকে নিয়ে একটুখানি ঘুরতে বেরোবো, তারপর না হয় বাড়ি ছেড়ে দিয়ে আসবো। আর পুচকুনির মনটা খারাপ থাকলে না ফুচকিরও মনটা একটু খারাপ হয়ে যায়। তারপর আমি চলে যাচ্ছি, ও তো আরও মনটা খারাপ হয়ে গেছে। এখন আমার কাছে থাকুক একটুখানি, তো মাও খুশি, মেয়েও খুশি।
ওই করেই তাড়াহুড়ো করে রান্নাটা করে নিলাম। এই যে এখানে চিংড়ি মাছটা কষানো চলছে, এটা হয়ে গেলেই হয়ে যাবে। লাউটা সেদ্ধ করে নিয়েছি। আর রিন্টুর জন্য একটা আম পোড়া করলাম, কারণ রোদ গরম লেগে গেছে ওর, শরীরটা একটুখানি ম্যাজ ম্যাজ করছে। সকালবেলায় স্কুল গিয়েছিল, স্কুল থেকে চলে এসছে আর ঘুমিয়েও পড়েছে। ওই দেখো ছেলেটা। ওকে একটু আম পোড়ার শরবত করে দেবো, আর একটু হাতের তলায় আর একটু পায়ের তলায় ইয়ে করে দেবো, মাখিয়ে দেবো। কাল পিউ বললো দিদি এরকম করে করে দেবে তাহলে ঠিক হয়ে যাবে, লু লেগে গেছে ছেলেটা। আর মানিকদা যেই আমগুলো দিয়ে গেছিলো ওটা সেদ্ধ করতে বসালাম, একটুখানি জ্যাম বানাবো। সেদিন শিখাতির কাছে শিখে এসেছি কীভাবে জ্যাম বানাতে হয়। ঠিক আছে, কালকার টক ডাল, লাল চিংড়ি, এখানে আম পোড়ার শরবতটা রেডি করে রেখেছি, চিন্টুর বাবা এসে খাবে। রিন্টুর হয়ে গেল খাওয়া। আর এখানে আছে চিকেন, এটা আছে শাক ভাজা। এই হলো আজকে সাধারণ মেনু। মশলা রয়ে গেল, ফ্রিজে ঢোকাবো। হয়ে যাবে? হ্যাঁ, আচ্ছা, আমরা আজকে বেরোবো যাবো, ঠিক আছে? খেয়ে দিয়ে কোথায় যাবে তুমি? ঘুরতে? আচ্ছা ঠিক আছে, যাবো। হ্যাঁ চলো, এখন আমাদের পুচকুনি লেখাপড়া করবে। আর পুচকুনির খাবার ওর মা করে পাঠিয়ে দিয়েছে। এই যে পুচকুনিকে খাওয়াবো, একটা চামচ দিও তো গো, আর একটু জল দিও, অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিও। আমাদের পুচকুনি এলে অ্যাকোয়াগার্ড চলে, না হলে আমরা এখন টাইম কলের জল খাই। অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিও, যেই জলটা আছে একটু গ্লাসে করে দাও। হ্যাঁ, যেই জলটা আছে ওটা দাও, আর অ্যাকোয়াগার্ডটা একটুখানি চালিয়ে দাও। ওই অ্যাকোয়াগার্ডে যে জলটা আছে, খাবার দিয়ে দিলাম। ওরা পুচকুনিকে নিয়ে একটুখানি বসুক, আর এদিকে আমিও খাওয়া দাওয়া সেরে নিই। ভাত বেড়ে নিয়েছি, এখন খেলা করছে। বাবার, এত বড় প্যাকেট! হ্যাঁ, এটা সেরা প্যাকেট আমাদের এই বছরের, মানে পয়লা বৈশাখের।
আমরা টুবলার অক্ষয় তৃতীয়া আছে, ও মিষ্টি এখান থেকেই নিচ্ছে, এই অরবিন্দনগরের এখানে কোনো দোকান থেকে।
হ্যাঁ,
তো বললো যে তোমরা চলে যাচ্ছ, পরে শুক্রবারে আসছো, ওই জন্য অ্যাডভান্স দিয়ে গেলাম।
বাবারে, তো এই প্যাকেট এত বড় বড় প্যাকেট বানিয়েছে না, এটা স্পেশাল তোমার জন্য?
কিছু কয়েকটা বানিয়েছে।
খোলো দেখি কি পেড়া আছে, কি মিষ্টি আছে। তাহলে চিন্টুরও খাওয়া হয়ে যাবে এবছর পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ না, অক্ষয় তৃতীয়ার মিষ্টি। কত লাড্ডু, দেখি দেখি এদিকে কাছে আনো, কাছে আনো। ওরে বাবা, এই লাড্ডুটা তুমি করেছিলে, আমি খেতে পাইনি। Thank you ভাই তোমাকে এই লাড্ডুটা খাওয়ানোর জন্য।
আমাকে এই লাড্ডুটা খাওয়ানোর জন্য। বাবা ঘিয়ের বেটা, তুমি একটু মুখে দাও, বেশি না, একটু দাঁড়াও আমি খাইয়ে দিচ্ছি, দাও একটু দাও, বেশি খেও না, তোমার আবার পেটের জোর কম। রেখে দাও এখন। ঘিয়ের লাড্ডু না, ঘিয়ের লাড্ডু না, তোমার শরীর খারাপ করবে না। দারুণ হয়েছে প্যাকেটটা। চলো চলো, ইয়ার্কি মারিনি আমি, পুচকুনিকে নিয়ে বেড়াতে যাবো, চলো চলো। বাবুটা কখন থেকে ঘুরতে যাবো বলো বলো, মেশোকে বলো, মেশোকে জামা পরতে বলো বেটা। আমরা কোথায় যাচ্ছি জানো? আমরা একটুখানি গাড়ি করে বেউ বেউ যাচ্ছি মামকে নিয়ে, না মা? মাম কবে থেকে বলছে বেউ বেউ যাবে, বেউ বেউ যাবে, মামকে কেউ নিয়েই যাচ্ছে না। ওই জন্য মামের মেশোকে আজকে আমরা ঘুমাতে দিইনি। আমি আর মাম আমরা দুজন বললাম এই চলো আমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসবে, চলো। আমি ইমোশনাল ব্ল্যাকমেল করলাম, আমি বললাম আমি কদিন পর চলে যাব, তোমাকে কি আর এরকম জ্বালাবো, এই তো লাস্ট জ্বালাচ্ছি। তখন ইমোশনাল হয়ে গেল। মামের মেশো আমাদেরকে ঘোরাতে নিয়ে যাচ্ছে। আমাদের গাড়িটা কত পরিষ্কার হয়ে গেছে, আমাদের গাড়িটা সেদিনকে সার্ভিসিং করেছে, চকচক হয়ে গেছে, চকচক। বাবাকে ডাকো। এসো এসো এসো, আমরা বসে পড়ি, এসো এসো, দরজা খোলো। ভয় পেয়ে গেছো মামা। চলো এসো এসো। কি খুশি, इतनी खुशी मुझे आज तक नहीं हो, इतनी खुशी। এরকম করে ওঠে, এই দেখো মাম উঠে পড়েছে। নাচ করে দাও, নাচ করে দাও। ও মেশো আসেনি? এই তো এই তো গ্যারেজ খুলছে।
এখান থেকে তো আর ড্রেনই নেই, ভিতরে ঢুকে গেছে।
এখানটার জন্য ড্রেনটা করা হলো। কোথায় যাবে তুমি বেটা? হ্যাঁ বাবা, কোথায় যাবে? আমরা তো এখনই ভাত খেয়ে এলাম।
চলে যাবে তো আবার বলছি।
তা চলে গেল, এখন চা থোড়ি না খেতে পারবো, ভাত খেয়ে এলাম। তুমি খাবে না?
না না।
আচ্ছা বানাক বানাক, ও দুঃখ হয়ে যায়। দিদি এখনই খেয়ে দেখো মুছছে তো মুছছে, কখন থেকে মুছেই যাচ্ছে। আর আমরা পুচকুনিকে নিয়ে আর দূরে কোথায় যাব, দিদির ঘরটা একটু দূরে আছে, এখানে ঘোরাতে নিয়ে এলাম। আর ক্যান্ডি গেল পুচকুনিকে আম দেখাতে, গোটা রাস্তা আম আম আম। আমি আর পুচকুনি দুজন মিলে চিন্টু ঘুমাতে দিইনি, উঠিয়ে রেখে দিয়েছি, চলো আমাদের ঘোরাতে নিয়ে যাবে। বেচারা লাস্টে আমাদের কাছে বাধ্যতামূলক।
করেছিল তখন
ওই যে ফুচকিও বলছে তোরা চলে এলি, তারপরে একটুখানি কেঁদেছিল।
খুব তাড়াতাড়ি ঘুমাচ্ছিল। তো বলছে কি দাদা আয়, তো ক্যান্ডি বলছে এখন যাবো না বেটা, পরে আসবো। তো যেদিন ঘুমান।
হ্যাঁ, ফুচকি বলেছে তুই তাহলে চলে যা মাসির সঙ্গে, তোর তো কোনো ভাড়া লাগবে না প্লেনে, তাহলে তুই মাসির সঙ্গে চলে যা, আমার যতই কষ্ট হোক আমি না হয় একটু কষ্ট করেই থেকে যাব, তোমার যখন আনন্দ মাসির কাছে তাহলে তুমি মাসির সঙ্গেই থাকো।
মাসির পোস্টটা ছেড়েছে তাই কি সুন্দর না পোস্টটা,
হ্যাঁ, নিয়ে আবার কি করবে, তখন আবার ফুচকিকে খুব চুমু খাচ্ছে আর আদর করছে, ভাবছে মায়ের দুঃখ হয়ে গেছে।
বুঝে
আম দেখেছো?
আম দেখেছো?
আম ছিল ওটা? আম ছিল?
বলো তো, আম আম ছিল।
আম আবার কোথায় যাচ্ছে? আবার যাবে বাগানে, বাগানটাই বেশি পছন্দ। যাবো, আমিও যাবো, আমিও যাবো। আচ্ছা চলো, আসো, আম দেখাবো, আসো। হ্যাঁ মাসি চটি পরে নাও, কাঁঠাটা ঢুকে যাবে।
পড়ে না তো
আর খালি পায়ে চলে এলাম। পেয়েছো দাদাকে? খুশি? রিন্টু দাদাকে ও চলে গেল, রিন্টু দাদা টিউশন, কি দুঃখ, ওর সঙ্গে এলো না।
হুম, এই কি এখনই এলো নাকি?
না, ও দুটোর সময় এসছে মেসোর সাথে, সবাইকে ছাপিয়ে গেল।
হুম।
হ্যাঁ, সবাই মাসি ভক্ত, মানে আমার ভক্ত সবাই, কিন্তু মাম ছাপিয়ে গেল সবাইকে।
মন খুব খারাপ লাগছিল না বেটা দুপুরে?
মাকে খামচে দিয়েছে আবার?
ও ও, চলো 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 চলো।
আবার তুমি মাকে খামচে দিয়েছো?
ও,
হ্যাঁ, হাঁটবে ও।
আম আম পড়েছে, মাম মাম আম, মাম মাম আম।
আম পড়ে আছে, আম। এসো এসো, দেখাচ্ছি, এসো।
বাবু পড়ে যাবে।
ওই সাইকেলটা পড়ে যাবে এটা।
দাঁড়াও, চাপিয়ে দিচ্ছি।
তোমার একটা মামা ছিল, সাইকেল পরে নিয়ে হাত ভেঙে দিয়েছিল জানো, এরকম ছুটে বেড়াবে, ধরলেই মুশকিল।
দাঁড়াবে না, ওইদিকে পার করে দেবো তোমাকে, ওখানে যাবে।
ওই গাছটা তো অনেক ফুল হয়েছে। এখান থেকে বেলপাতা তোলা যাবে, এখান থেকে টুক টুক করে কি সুন্দর বেলপাতাগুলো হয়েছে।
আচ্ছা, তো এদিকে দিয়ে পার হোক। দুম, নেমে যাও, আমি আসছি, ঠিক আছে?
দোল খাও তো মাম, এখানটায় দোল খাও।
এসো। দোল খাচ্ছে।
দোল দোল। হুম,
দেখো জবাটা কি সুন্দর,
আখ গাছ হয়েছে না,
আমার কাছে আছে এটা ডবল জবা, মানে এটার উপরে এইরকমই আরেকটা জবা পাইক পাড়ার থেকে নিয়ে এসেছিলাম। আখ এগুলো খাস না আখগুলো?
কাটা কাটা,
আরো মোটা হবে তবে
চল এদিকে এদিকে।
এগুলো কি লাগিয়েছিস না নিজের থেকে হয়েছে?
আমরা লাগাই।
এই কাঁঠালটা তো খুব সুন্দর, মনে হচ্ছে কেউ রেখে দিয়েছে এখানে। হ্যাঁ না নিয়ে যাওয়া যাবে না, এত বড় ইয়া হয়ে যাবো।
নিয়ে যাবি ব্যাঙ্গালোর চিন্টু খাওয়াবে। এই ছোট নিয়ে চিন্টুকে।
এটা পেকে গেছে নাকি?
না না, তোমা গেল এই জামানদা গেল সমোসা আনতে, বলছে তোমার চলে যাবে ব্যাঙ্গালোর, আমার এটা থেকে যাবে, তুমি যেন আনতে যাবে।
ইয়ে বাবা, এখন পাবে?
হ্যাঁ পেয়ে যাবে।
আমি কতদিন আগে জামাইদের কাছে খেতে খুঁজেছিলাম, সেদিনকে কচুরি পেয়েছিল, সমোসা পাইনি না।
গলি আছে তো।
ও, এই গলিটা কখনো দেখি না। চিন্টু বাবা এক্ষুনি বলছিল, বলছে দিদিরা পিছন দিকে একটা গেট বানিয়ে নিতে পারে, তাহলে গাড়িটা সুন্দর দিদিদের ঘর ঢুকে যাবো।
হুম হুম, হ্যাঁ এদিকে আছে তো একটা গলি।
ডুডু, এটা কার সাইকেল?
এটা কার সাইকেল? বুঝ বুঝ, আমি বুঝতে পারবো না ওটাতে।
বুশ বুশ।
কার সাইকেল এটা?
এই যে তাই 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 মাসি বাড়ি যায়, মাসি দিল একটা কলা, ঘরে বসে খাই। মিটি কলাটা খাওয়া হয়ে গেল। কি ফুচকাওয়ালা কোথায় ফেলবে? দূরের দিকে ফেলতে হবে, এখানে ফেলো না, না হলে আবার লেগে যাবে, কেউ পড়ে যাবে।
ওখানে ফেলে
ওই ঘরটা জানলাটা দিয়ে ফেলে দাও। এবারটা জানলা দিয়ে এইদিকে এইদিকে বেড়াবা, এইদিকে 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 ছুড়ে দাও, ওইদিকে ছুড়ে দাও। ভাত খেয়ে এলাম আমরা, আর এখানে কত কিছু আবার খাচ্ছি। এই ফুচকা,
হুম,
তো বাবাও চলে এসছে।
এই যে বাবাও চলে এসছে, এই যে জামাই দাও এসে গেছে। পেলে জামাই দা? ও মা, আমাদের দেরি হয়ে যাবে, আমরা চলে যাবো। ফুচকা খাচ্ছি, ফুচকা খাচ্ছি।
না একটু হলুদ ওড়নাটা উড়েছিস বললো তো পোকা গেল।
হ্যাঁ ঠিকই বলেছি। দেখাচ্ছ ফুচকাগুলো কত সাইজগুলো বড়। এটা ভালো হয়েছে ছোটটা, আমারও একটা ছিল জানিস তো, বিয়ের পরে পরে চিন্টু বাবার এরকম একটা একটাই ছিল, আমি এইরকমই একটা রান্না করতাম।
কি নাও, আলু নেই ওইটা, খাও খাও বিস্কুটটা খাও, বিস্কুট।
পরে তো আমি সিলিন্ডার কিনেছি। এত স্পিড, এত স্পিড যে চোখে লাগছে, ঘুমিয়ে যাবে এবার, ঘুমো পেয়ে গেছে। এই মাসি বাড়ি ভারী মজা, কিলচড় নাই, এ কলা খাই বিস্কুট খাই।
বলে দাও মাসির বাড়ি ভারী মজা।
ওখানে ঘুমাতে দিলাম না তো কি হয়েছে, এখানে ঘুমিয়ে নিল। আমার জন্য শুধুমাত্র লোকটাকে ঘুম থেকে তুলে উনান ধরিয়ে কড়াই চাপিয়ে সমোসা ভাজা করিয়ে জামাইদা নিয়ে এলো। তা আমি সমোসা চা খাবো, তুমি শুধু চা?
হ্যাঁ, শুধু টাইম নাই, এতে খাবো পরে।
জুয়ান না নিলে ছাড়বে না। ডুডুর কাছে জুয়ান নেবে, তবে ডুডুকে ছাড়বে।
মোবাইল দে।
আবার এক হাতে হলে হবে না, দু হাতে। যা পড়ে গেল।
কি খাচ্ছ এটা? আলু?
আসতেও তাড়া, যেতেও তাড়া, এত তাড়াতাড়ি করছে যেন মেসোর দোকানটা ওই খুলবে গিয়ে।
টাটা
হ্যাঁ বেটা,
টাটা।
আজকে হুট করে আসবো বুঝতে পারিনি, চলে এলাম।
না
বোঝ তোরা বোঝ, টাটা করে দাও, বাই করো।
বসবো আসবো পরে।
Bye bye bye.
Bye bye. এই তো দাদাকে দাও।
চলো।
আমরা দিদি বাড়ি থেকে অনেকক্ষণ তো এসে গেছি, এসে মামের একটুখানি ঘুম হয়ে গেল। এখন আমরা যাচ্ছি বাবলির বাড়ি। আজ বাবলির বাড়ি নেমন্তন্ন। কীরকম নিজের মনে হচ্ছে কি যে আমার যেন আই বড় ভাত হচ্ছে, আমি সবার বাড়ি খেয়ে বেড়াচ্ছি। বলি বলি, একা একা বেরোচ্ছে, একা একা বেরোচ্ছে। আয় না দাদা, না দাও, মাসি কি করে নেবে, মাসি নিতে পারবে না। এসো, চলো চলো চলো, দাঁড়া, আমাদেরকে বসতে দিবি না। এই দেখো আমার শাড়ির তলা। চল দেখো কে এসছে। ওমা, মেঘ ডাকছে, দেখো কে এসছে।
আছো আছো আছো,
চলো চলো চলো,
আচ্ছা চলে এসো, welcome.
গরম গরম চা আর সাথে বাবলির হাতের আলু নিয়ে এসেই সেবা যত্ন শুরু। আর এই দেখো জল খাচ্ছে। ওরে বাবা রে, দেখো পম্পা কাকিমা ওইদিকে লাল, আর এইদিকে আমাদের পুচকুনিও লাল।
বৃষ্টি শুরু হয়েছে।
হয়েছে বৃষ্টি শুরু?
হ্যাঁ, না ওরাও আমাকে আবার যেমন
আমি লাল কালো। পম্পা এখনই চলে যাবে,
এখানে ঘুগনি মিষ্টি
চিকেন নিল না,
তাও আসছিল না, বাড়িতে লোকজন আসছে, ওরও জোর করে আনা করেছি।
নিয়েছি, ওটা চালিয়ে এসছে।
আর এখানে বাবলি আর পম্পা থাকবে, বাবলি আর তমা থাকবে, সেখানে পম্পা থাকবে না,
হ্যাঁ, আমার মন খারাপ লাগবে না। হ্যাঁ বল।
ওই জন্য পম্পাকে জোর করে নিয়ে এসছে।
ঘুগনি দারুণ হয়েছে, কোনো কথা হবে না।
সকালবেলাতে মানিকদা বলেছে চর্বি নিতে হবে, ঘুগনি বানাবো, চর্বি আর মেটে নিতে হবে। আর চিন্টু বাবাকে বলেছে একদম বেশি মাছ টাছ কিনবে না, যাও এই বেলাতে নিরামিষ খাও, ওই বেলাতে যা খাওয়ার খাবে। চিন্টু বাবু যে মাছ যেখানে নেয় ওখানে খালি বলতে গিয়েছিলাম যে তোমার জিনিসটা রেডি হয়ে গেছে যাবে, বলছে আমাকে এমন ধমক দিল আমি তাড়াতাড়ি পালিয়েছি।
আর মাছ কিনে নি, সত্যি করে মাছ কিনলে দেখবি আমারও নিজের এখন আমি কিনি বেশি হয়ে যায় মাছ থেকে। আমি তো এই কদিন মাছ রান্নাই করবো কি করে, ঘরে এমন অবস্থা, সেই ফ্রিজে থেকে থেকে দেখবি নষ্ট।
হ্যাঁ বৃষ্টি পড়ছে, দাঁড়াও একটুখানি, বড় গাড়ি করে যাবো। হ্যাঁ আচ্ছা, মানিক কাকু, মানিক কাকু আসুক, মানিক কাকুর সাথে যাবো আমরা। হ্যাঁ পুষ্করিকা ছাড়তে যাচ্ছি, কারণ জোরে বৃষ্টি এলে না আর আমাদের যেতে যেতে রাত হবে, তখন মুশকিলে পড়ে যাবো।
ঘরে আয় তো দাঁড়াও,
ওই জন্য একটুখানি ওকে ছেড়ে আসি, তারপরে এসে বসবো। মটরই খাস, আর তো তুই কিছু খাস না, তো একটু কমিয়ে নে।
কিন্তু ইয়ে তুই পারবি না।
আমি পারবো না।
আর পারবে না, পারবে না, না
কেন কি খেয়েছো রে?
কিছু খাইনি বিকেল থেকে কিচ্ছু খাইনি, কিন্তু ঠান্ডা লেগেছে না, ওই জন্যই বলছে।
আন্টি আলু দিয়েছে, আলু আলু আর ভাত খেয়ে নি, চল তারপরে বাড়ি যাবো। হ্যাঁ করবে এই যে
কাল রাত খেতে ওইটাই লাগালি চল।
বাহ বাহ বাহ, ডাকো ডাকো দিদিকে ডাকো,
বাবা খিচুড়ি গানটা সব বাচ্চারা ভালোবাসে।
করো নাচ করো,
কর পাপাই কর, যা পারিস কর, কর না কর।
ওরে বাবারে, করো করো নাচটা করো, দিদিকে শিখিয়ে দাও তো, দিদিকে শিখিয়ে দাও বেটা, দিদিকে শিখিয়ে দাও।
তাই শিখে দেবো একটু দেখ মজা।
হ্যাঁ
এ বেশি জল ঘাটিস না, আমাকে বকবে।
পিঙ্কুদা এলো পম্পাকে নিতে নাকি? হ্যাঁ
হ্যাঁ
আপনি ভিজে গেছেন মনে হচ্ছে।
চলো টাটা টাটা করে দাও, টাটা টাটা।
তুমি বাড়ি যাচ্ছ?
মা যাচ্ছি, কোথায় যাচ্ছি?
দাদা
মা এটা নেবে তো? না থাক,
চলো টাটা। এমা চলে গেল সত্যি সত্যি। বৃত্তি পড়ছে? বৃত্তি পড়েনি?
না না একটু পড়েনি।
হ্যাঁ
তুই রিন্টুর সাথেই যেতে পারবি, কিন্তু তার শক্তিটা আসছে তো, ওর খাওয়াও হয়ে গেছে।
হাওয়াটা লাগবে, জল জল হাওয়াটা আসছে আসছে আসো। হ্যাঁ হ্যাঁ বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বে।
টাটা করে দাও, টাটা টাটা। দাদা দেখ, দাদা চাবিটা নেই গাড়ি।
যাবে
এ নাও
দাদা
ওই দাদা, দাদার গাড়িটা দেখছে দাদা।
কি দাদা? দাদা
দাদা
নে, এটা নিয়ে নে। দত্তদা গেল গাড়ি আনতে।
ভিজে ভিজে এলো।
হ্যাঁ তুমি ঢুকলে ওরা বেরোলো, তুমি মনে হ্যাঁ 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 ওই জন্য
একদম পুরো ভিজে একদম ইয়ে হয়ে গেছে। ওই জামাটা আমি নেড়ে দিই।
আর একটু ওয়েট করলেই ছেড়ে গেছিল।
থাকলো না। মানিক কাকুকে হাম্পু খেয়ে দাও।
ও বাবা,
বাই করে দাও, বাই করে দাও মানিক কাকুকে বাই করো।
আমাকে বাই করে দাও, আমাকে বাই করে দাও, আমাকে বাই বাই,
দাদা
আন্টি আর ইয়েকে কাকিমাকে, বাবলি কাকিমাকে,
মাসিমণি।
ও মাসিমণি।
আমাকেও বাই, আমাকেও, আমিও বাই।
যা।
ছাড়তে যাচ্ছি। আয় দাদা, আয় আয় আয়। হ্যাঁ, ও সবাইকে নিয়ে যেতে পারলে আরো বেশি খুশি হতো। পাপাকে সাথে নিয়ে নিলাম, কারণ আবার আসবো।
আমি সবে মাত্র ড্রেস চেঞ্জ করলাম,
ঘুগনিটা খেলাম, এবার গিয়ে ডিনার করব, তারপর আমরা বাড়ি যাবো। আর পুচকুনি দেরি হয়ে যাচ্ছে, পুচকুনিকে ছেড়ে দিয়ে চলে আসি। ওর মা তাও একবার ফোন করলো, মাকে হাওয়ালে বাচ্চা হ্যাঁ হ্যাঁ চলো, আসছে না আসছে না, আচ্ছা চলো আমরা চলে আসবো এখনই, চলো চলো।
চলে যাবে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, থাক মেশো থাক, চলো।
খারাপ লেগে যায়
তোমার লাগলো না? আমাদেরকে ওরকম করে, তখন আমাদেরও খারাপ লেগে যায়।
বাচ্চা না
দাদা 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 দাদা, মানে পাপাইকে ডাকছে,
তুমি এমন করছো, আমি ভয় পেয়ে গেলাম।
ইয়ে করে না,
ওরকম মাম করছে, আর পাপাই হাঁ করে ওর দিকে তাকিয়ে আছে, কষ্ট কষ্ট হচ্ছে ওকে ছেড়ে আসতে।
আমি ভয় পেয়ে গেলাম যে আবার ওইদিকে কেউ
এমন ভাবে ডাকলো না পুচকুনি, আমারই কষ্ট লেগে গেল। কি কান্না কি কান্না,
আমি ওখান থেকে হেঁটে নিচে আসতে পারছিলাম না।
আমাদের দুজন ওইটাই মনে হচ্ছে যে
এইরকম করে হাতটা বাড়িয়ে দাদাই দাদা দাদা এইরকম করছে।
আমি মানিকটাকেও দেখতে পারি না, এটাও দেখতে পারি না।
করবো। হুম,
মানুষ হেঁটে দিত ধরে আমার
তুইও তো চোখগুলো চুলচুল করছে।
ইয়েতে রেখেছিস গরমা গরম লুচি, তার সাথে পেঁপে পনিরের সবজি, মিষ্টি, চিকেন কষা না চিকেনের ঝোল জানি না, কষা।
হ্যাঁ, কষা কষা
এই যে দারুণ এসছে মাংসর কালার, ভয় পাবার কিছু নেই, দারুণ হয়েছে।
নুন ঝালটা ঠিক হলেই হচ্ছে।
ওটা সকালে খালি পেটে খেতে হবে।
সব উঠে
বলছি না, ভেন্ডির একটা সবজি আছে, দেবো একটু?
আমি খেতে বসে গেলাম, বাবলি এখনো বসলো
হ্যাঁ, কি দেবো? ও
ভেন্ডি নেই না মামি, আর না না।
না।
না, এটা ভেন্ডি নয়, এটা আলাদা। এটা খেয়ে দেখো।
এটা চিকেনেরই মনে হচ্ছে কিছু রেসিপি না?
হ্যাঁ, না চিলি
এটা চিড়ে চিংড়ি
ও
চিকেন নয় রে, চিকেনের একটু মানে গ্রেভি টাইপের করেছিলাম।
ঘি না আছে অনেকগুলো, এখন দিস না।
ক্যাপসিকাম
বাবা
দড়ি দিয়ে ওপর টেনে বেঁধে দিস.
লাউ গাছ লাগাবে, লাউ গাছ, লাউ খেতে খুব ভালো লাগে।
এখান থেকে হয়েছে
বেলি ফুল হয়েছে।
এইখান অব্দি, এখান থেকে সিধা ওপরে।
এই আম গাছটারই আম খেলাম আমরা,
এই আম গাছেরই আম, ডালটা গেছে ভেঙে।
খুব ভালো কাটলো।
একটা খুব সুন্দর সন্ধ্যা কাটালাম বাবলির ঘরে, খুব ভালো লাগলো। পম্পা লাস্ট পর্যন্ত থাকতে পারলো না, কিন্তু আমরা দুজন অনেকক্ষণ গল্প করে কাটালাম।
থাকার ইচ্ছা ছিল,
ছিল, হ্যাঁ, ও যেতে চাইছিল না যেতে, কিন্তু ওর যে বাধা।
দুজন চলে, মানে পিয়া একা এলে না, ও ম্যানেজ করে তো, ওর সাথে একজন কে এসছে জানি না তো।
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার আসছে তো। হ্যাঁ, তাহলে চলো বাবলি, অনেকদিন পর এবার দেখা হবে।
ও চাকরি করে পিয়ার সাথে।
অনেক দিন, 3 মাস কি করে থাকবো।
ফেভিকল का मजबूत जोड़ टूटेगा नहीं,
টুটেগা নেই, টুটেগা নেই, টুটেগা নেই। ওই গানটা করে দিবি আরেকবার।
আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে, পিএমপিসি না করে তুই তোর চরখাই তেল দে। যাদের ভাবি বড্ড কাছে আমার আপনজন, তারাই আবার করছে কাটি সামনে প্রিয়জন। খতম। Tata, bye bye, good night.